শোনো হিন্দু সন্ত্রাসী গোষ্ঠীরা, এটা গুজরাট আর দিল্লি নয়, এটা 360 আউলিয়ার মাতৃভূমি বাংলাদেশ। জোরে বলেন ঠিক কিনা? আমরা তোমাদের মন্দির এবং গির্জা পাহারা দিয়েছে বিধি তোমরা ভেবো না আমরা তোমাদের প্রতি দুর্বল। সুস্পষ্টভাবে জানিয়ে দেই, আর যদি কোনো মুসলমানের গায়ের রক্ত ঝরে, আর যদি কোনো মা তার কলিজার সন্তান হারায়, 360 আউলিয়ার মাতৃভূমি বাংলাদেশে বলছি, ইসকন নামে জঙ্গি সংগঠনকে বাংলার মাটিতে দাফন করে দেওয়া হবে। জোরে বলেন ঠিক কিনা? বাংলাদেশে অন্যতম জঙ্গি সংগঠনের মধ্যে একটার নাম হচ্ছে ইসকন। গত 26শে নভেম্বর আমাদের স্বজাতি একজন মুসলমান ভাই অ্যাডভোকেট জনাব সাইফুল ইসলাম আলিফ ভাইকে প্রকাশ্যে রাজপথে জবাই করে হত্যা করেছে। জোরে বলেন ঠিক কিনা? আমরা তার তীব্র নিন্দা জানাই। এটা দিল্লি নয়, এটা গুজরাট নয়, এটা বাংলাদেশ। জোরে বলেন এটা কি? আর জোরে বলেন এটা কি? এদেশের মানুষ যখন ইসলাম চিনত না, টুপি চিনত না, দাড়ি চিনত না, 360 আউলিয়ার পদতলিতে এই দেশে ইসলাম এসেছে। জোরে বলেন ঠিক কিনা? তোমরা তোমাদের ধর্ম পালন করো, আমরা আমাদের ধর্ম পালন করব। লাকুম দীনুকুম, বলেন না, লাকুম দীনুকুম, তোমাদের ধর্ম তোমাদের জন্য, আমাদের ধর্ম আমাদের জন্য। সুস্পষ্টভাবে বলে দিতে চাই, এই বাংলাদেশের মধ্যে অন্যতম জঙ্গি সংগঠনের মধ্যে একটার নাম হচ্ছে ইসকন। জোরে বলেন ঠিক কিনা? এদের কাজ হচ্ছে মুসলিম নিধন, আল্লাহর জমিন থেকে চিরতরে ইসলামকে বিদায় করে দেওয়া। জোরে বলেন ঠিক কিনা? প্রয়োজনে জীবন দেব, প্রয়োজনে শহীদ হব, প্রয়োজনে রক্ত দেব, তবুও তোমাদের বিরুদ্ধে আমরা গর্জে উঠব। জোরে বলেন ঠিক কিনা? আমরা হাল ছেড়ে দেওয়া জাতি নয়। ইতিপূর্বে ইসলাম টিকিয়ে রাখার জন্য সাহাবায়ে কেরামগণ রক্ত দিয়েছেন, নবী রাসূলগণ রক্ত দিয়েছেন, পীর মাশায়েখগণ রক্ত দিয়েছেন। আমরা আমাদের রক্ত দিব, শহীদ হব, জীবন দেব, তবু আল্লাহর জমিনে ইসলাম।
নিয়ে কটূক্তি করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
জোরে বলেন ঠিক কিনা?
এই ইসকন সংগঠন অন্যতম একটি জঙ্গি সংগঠন।
জোরে বলেন ঠিক কিনা?
ইসলাম প্রিয় তৌহিদি জনতার সামনে বলছি, ৩৬০ আউলিয়ার এই বাংলার জমিনে সন্ত্রাসী সংগঠন ইসকনকে নিষিদ্ধ
ঘোষণা করা হোক। জোরে বলেন ঠিক কিনা?
আমরা চাই কি চাই না? নিষিদ্ধ ঘোষণা চাই কি চাই না? অবশ্যই চাই। তোমরা যদি রাজা গৌর গোবিন্দ্রের অনুসরণ করো, আমরা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির অনুসরণ করব। তোমরা যদি রাজপথে নেমে আসো, আমরা রাজপথে নেমে আসবো।
জোরে বলেন ঠিক কিনা?
মন্দির পাহারা দাও, মন্দির পাহারা দাও। আরে মুসলমান, ভালো করে শুনে নাও, মন্দির পাহারা দেওয়ার জন্য ঈমান আনি নাই, ঈমান এনেছি আল্লাহ এবং রাসূলের খুশির জন্য।
জোরে বলেন ঠিক কিনা?
তোমাদের স্বজাতি গোষ্ঠীরা তোমাদের মন্দির ভেঙ্গে, তোমাদের গির্জা ভেঙ্গে, তোমাদের মূর্তি ভেঙ্গে মুসলমানদের উপরে দায় চাপিয়ে দেওয়ার কারণেই খানিক সময় মুসলমানরা তোমাদের মন্দির পাহারা দিয়েছে।
জোরে বলেন ঠিক কিনা?
তাই বলে বাংলার মুসলমান তোমাদের কাছে দায়ী নয়, বাংলার মুসলমানদের প্রতি তোমাদের কোনো কৃপা নয়। অতএব সুস্পষ্টভাবে বলে দিতে চাই, ইসকন নামে এই সংগঠন কর্তৃক যদি বাংলার মুসলমানদের উপরে আঘাত আসে, বাংলাদেশি ইসকন নামক জঙ্গি সংগঠনকে মাটির সাথে দাফন করে দেওয়া
হবে। জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ সেই শক্তি, সেই হিম্মত আমাদেরকে দান করুক।
জোরে বলেন আমিন।